সাজু, বর্ষাকালে এখন আর তোকে ভিজতে দেখি না। নক্ষত্রের নিচে সারা রাত গুনগুন করে কাকে যেন ডাকতি। একটি ঝরে যাওয়া জুঁই ফুলের জন্য তোর সেই কি কান্না। মেঘে আকাশ কালো হয়ে আছে, অনেক দূরে একটা চিল উড়ছে। তুই এমনিভাবে তাকিয়ে থাকতি যেন চোখ নামালেই ফাঁসির মঞ্চের রুমাল ফেলে তোকে ফাঁসিতে ঝুলানো হবে। শুনলাম তোর প্রেমিকা নাকি আত্মহত্যা করেছে, কিন্তু তার জন্য নাকি নিজেকে দোষী করছিস। অথচ কি নির্মমভাবে একটি দুঃখের খোয়ায় ফেলে গিয়েছিল তোকে। বাংলাদেশ এখন অনেক উন্নত রাষ্ট্র। রাস্তার উপর রাস্তা, হুইসেল বাজিয়ে বিদ্যুৎ গতিতে মেট্রো রেল ছুটছে মতিঝিল থেকে উত্তরা। বারিধারা এখন আরও স্বপ্নের মতো। এমন চমৎকার রাষ্ট্রের নাগরিক হয়েও তুই যা তা ভাবছিস কেন সাজু? তিন ভাগ জলের সমান কান্না লুকিয়ে কি দেখিস পৃথিবীতে? দুঃখের উদ্দেশ্যে একটি হাত বোমা ছুঁড়ে মার, ওরা মরে যাক মুহূর্তের মধ্যে। আনন্দে ছিপি খুলে নে ফরেন বোতলের। আজ রাত চলে গেলে আর ফিরে আসবে না। নিজেকে আনন্দিত করার জন্য অন্যকে খোঁজা ছেড়ে দে। সকল অপরাধেরই শাস্তি আছে সাজু। প্রেমের শাস্তি বিচ্ছেদ। তোর প্রেমিকা আত্মহত্যা করেনি, প্রতারণার শাস্তি হিসেবে আত্মহত্যা ছিল তার জন্য প্রায়শ্চিত্ত। প্রতারণার শাস্তি হিসেবে আত্মহত্যা ছিল তার জন্য প্রায়শ্চিত্ত।